আসসালামু আলাইকুম। আমার এই বোর্ডিং শেডের বাচ্চার বয়স হচ্ছে আজকে, সোনালী বাচ্চার বয়স আজকে হচ্ছে সতেরো দিন। তো আজকে হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন করব। তো গাম্বুরা ভ্যাকসিন আর কি দিব, মুরগিকে খাইতে দিব আর কি। তো এই জন্য এখন হচ্ছে সন্ধ্যা হয়েছে, এখন ফার্মে আসলাম। ভ্যাকসিন আনা হয় নাই, এই কারণে হচ্ছে পানির পাত্রগুলা হচ্ছে উঠায় রাখবো। পানির পাত্রগুলা এই উপরে এভাবে করে উপরে উঠায় রাখলাম। এখন সবগুলাই উঠাইতে হবে। তো ভ্যাকসিন আনবো, আইনা ভ্যাকসিন দিয়ে দিব। এই জন্য আসলে পানি আগে সরাই রাখতে হয়, যেন পানি পিপাসা লাগে মুরগির। এই জন্য আসলে এই ভ্যাকসিন পাত্রগুলা যে উঠাইলাম। ঠান্ডা আবহাওয়া পড়ে গেছে, ঠান্ডা বাতাস মানে লাগে এখন। শীতের যে ঠান্ডা একটা বাতাস আছে, সেই বাতাসটা অনুভব করা যায়। এতদিন বোঝা যায় নাই, এতদিন গরমই ছিল। এখন এই যে গত কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কালকে হয়েছে, কালকের থেকেই আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা। এই ওইগুলো ওঠানো শেষ, আর বাকি আছে এখানে আরো দুইটা, এগুলো উঠায় রাখতে হবে। এগুলা <clears throat> ধুয়ে রাখছি আমি, ধুয়ে সাদা পানি দিয়ে রাখছিলাম মোটামুটি এক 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 দেড় ঘন্টা। এখন হচ্ছে এগুলা উঠায় রাখতেছি। আর ভ্যাকসিন আনার পরে এগুলা ক্লিন করব, ক্লিন করে তারপরে হচ্ছে ভ্যাকসিন দিব। ক্লিন করার ভিতরে শুধু এখানে যে এটার ভিতরে যে পানি আছে পানিটা ফেলাইতে হবে, পাইপের ভিতরে যে পানি আছে পানিটা ফেলাইতে হবে। এটা এখন কিছুই করবো না, এটার ভিতরে সাদা পানি থাক, সাদা পানি চলতেছে যেহেতু যেহেতু। তো এই হচ্ছে আজকে সতেরো দিনের মুরগি বাচ্চা, দেখেন। তো এই বাচ্চার বয়স হচ্ছে আজকে সতেরো দিন। আজকে হচ্ছে সেকেন্ড টাইম, মানে দ্বিতীয় দ্বিতীয়বার গাম্বুরা ভ্যাকসিন দিব। তো ঠিক আছে, পানির পাত্রগুলো ওঠানো শেষ। এখন হচ্ছে আমি ভ্যাকসিন আনতে যাব, আইনা তারপরে ভ্যাকসিন দেব। তো ঠিক আছে, তো পাশে থাকেন, আমি ভ্যাকসিন নিয়ে আসি।
দুই ঘন্টা পরে আসলাম, দুই আড়াই ঘন্টা পরে। এখন হচ্ছে এই বলছিলাম যে পানির পাত্রগুলো ক্লিন করতে হবে। দেখেন এই যে মুরগি এটা একটু ফাল পেরে ফাল পেরে উঠছে, ময়লা করে ফেলতো, এই জন্য আসলে এটা ক্লিন করি নাই। এখন হচ্ছে ক্লিন করে দিব। ক্লিনের ভিতরে শুধুমাত্র পানিগুলো ফেলে ফালাই দিতে হবে। যে বালতি, এখান থেকে বালতি নিয়ে তো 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 পাত্রগুলা ক্লিন করা হয়ে গেছে। এরকম প্রত্যেকটা পাত্রই ক্লিন করা করে ফেলছি। এই যে এক ফোঁটাও পানি নেই। তো এখন হচ্ছে আমার টাঙ্কির ভ্যাকসিন দিব। ভ্যাকসিনটা মিক্স করি, যে মানে অটো ডিঙ্কারের যে ট্যাঙ্কি আছে সেই ট্যাঙ্কির ভিতরে দিতে হবে। তো বরফ দিয়ে দিব। তো ঠিক আছে, আমি ট্যাঙ্কির বগল যাচ্ছি, যে আপনাদের আবার দেখাচ্ছি, পাশে থাকেন। চলে আসলাম। এটা হচ্ছে বরফ, এটার ভিতরে ভ্যাকসিন, এটা এখন খুলতে হবে। আর এখানে পানি ভরা হইতেছে, এটা এখন আমি একটু খুলি। এই হচ্ছে ভ্যাকসিন, হচ্ছে ভ্যাকসিন, এখানে পানি। তো আমার পানি যতটুকু লাগবে ততটুকু হচ্ছে দিতে হবে এখন। তো আজকে পানি দিব পঁচিশ লিটার, এখানে দিব হচ্ছে বাইশ লিটার, আর ওখানে আছে হচ্ছে দুই লিটার, তিন লিটার, দুই লিটার মেবি আছে। তো যতটুকু পানি দেওয়ার ততটুকু দেওয়া হয়ে গেছে। এখন লাইনটা অফ করে দিতে হবে। আচ্ছা, লাইনটা অফ করে দিলাম। আর এখন হচ্ছে আগে বরফটা দিতে হবে। বরফটা দিয়ে তারপর হচ্ছে পানিটা ঠান্ডা করতে হবে।
হচ্ছে বরফ দিছি, বরফটা ভাঙতে হবে বাইরে বাইরে। তো আমি বরফটা ভাঙি, ভাঙিয়ে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। তো বরফটা ভাঙা হয়ে গেছে, এখন অল্প কিছু ই আছে, টুকরা আছে, আর বাকিগুলা ভাঙা হয়েছে। এখন হচ্ছে এটা হচ্ছে হলো আইবিডি প্লাস, এটা হচ্ছে কমি ফার্মা, এটা হচ্ছে এক হাজারের ডোজ। এটা হচ্ছে একটা, মানে দুইটা দিতে হবে, এই একটা। আমার মুরগি যেহেতু কম জন্য তো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে লাইনটা আমার চালু করে দিতে হবে, যেমন এই লাইনটা তো চালু করে দিলাম, আর উপরে একটু ঢাকনা লাগাই দিব। তো ঠিক আছে, আমি ইয়ে যাই, টাঙ্কি এই ফার্মে যাই, যাই তারপর আপনাদের দেখাচ্ছি। ফার্মে চলে আসলাম। এখন হচ্ছে এই ডিঙ্কারগুলো নামাই দিতে হবে, তো বেশ অল্প একটু নামাই দিব, একটু নামাই দিলাম, সবগুলাই নামাইতে হবে এরকম করে। তো একটা আছে, এটা এখনো নামানো নাই, ওই পাশে যে দুইটা নামাইছি, হচ্ছে পানি খাইতেছে, তো ওরাওরি করে খাবে। পানিও বেশি দিছি যেন ওরাওরি করে খাইলেও অনেকক্ষণ বইরা খাইতে পারে, প্রায় এক দেড় ঘন্টা বইরা। যদিও বরফের পানি দেওয়া হয়েছে আর ঠান্ডা পানি, যার কারণেই হচ্ছে পানি একটু বেশি দিছি, জানে মোটামুটি এক ঘন্টার মতো খাইতে পারে। একটা লাস্ট আর একটা আছে বাকি, একটা।
তো এই হচ্ছে দেওয়া শেষ করলাম, মানে এই হচ্ছে অবস্থা বর্তমানের। মুরগি ভ্যাকসিন খাইতেছে, ভ্যাকসিনওয়ালা পানি খাইতেছে, উড়াউড়ি করে খাবে। আর কাজ সাইড দিয়ে যেগুলো আছে এগুলা উঠাই দিলাম। উড়াউড়ি করে খাইয়ে যতটুকু যতক্ষণ খাইতে পারে সমস্যা নেই। তো ঠিক আছে, আমি আজকে সতেরো দিনের গাম্বুরা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট করলাম। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।